আজ মজার একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। এই রান্নাটা আমার কাছে খেতে বেশ মজা লাগে, রুই মাছ দিয়ে সিমের বিচি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখানে আমি রুই মাছটা ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তাই ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে রুই মাছ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তা এক সাইড ভাজা হয়ে গেছে, মাছটা আমি এখন উল্টিয়ে নিব। তা আজকে আমি রুই মাছটা একটু লালচে করে ভেজে নেব, একটু কড়া কড়া করে ভাজবো। আর সিমের বিচি দিয়ে মাছটা ভেজে রান্না করলে খেতে বেশ মজা হয়। এটা আমার কাছে মনে হয় যে সিমের বিচি দিয়ে রান্না করলে, মাছটা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। সেটা রুই মাছ হোক, কাতলা মাছ হোক, আর যে কোনো মাছই হোক। তা মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। তা এখন রান্নার জন্য আমি ভাজা মাছের তেল ছিল ওটা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিব। তা পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ বাটা। এটা পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। প্রতিদিন ভিডিওতে যে কথা বলে অনুরোধ করি, আজকেও সে কথা বলছি। ভিডিওর এই প্রান্তে এসেও যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমার ধারণা সবাই কম বেশি সিমের বিচিটা পরিষ্কার করে নিতে পারেন, তারপরও বলছি ফুটন্ত গরম পানিতে সিমের বিচিটাকে দিয়ে দুই তিন মিনিটের মতন রেখে তারপরে পানিটা ছেঁকে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে উপরে যে চামড়াটা থাকে সেটা হালকা চিপ দিলে এক সাইড ছিঁড়ে চিপ দিলেই সুন্দর দানাটা বের হয়ে যায়। এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তাই মশলার সাথে বিচিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর এই সিমের বিচিটা কিন্তু রান্না করার পরে অনেকটা ঝোল টেনে যায়। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছ একটা একটা করে। এজন্য ঝোলের পরিমাণটা রান্নার সময় একটু বেশি করে দিতে হবে। এই শীতে এখন সিমের বিচি খেতে বেশ ভালোই লাগে। সিম তো অনেকই খেয়েছি, এখন সিমের বিচিগুলো সেটা রান্না করে বড় মাছ দিয়ে খেতে বেশ ভালো লাগে। রান্নার এই পর্যায়ে এসে দুটো টমেটো দিয়ে দিলাম। আর আজকের এই রান্নাতে ধইনা পাতা দিব না, কারণ বাসায় ধইনা পাতা ছিল না এখানে, এজন্য আমি দিয়ে দিব গরম মশলা। তা আমি একটু চেটে দেখলাম লবণের পরিমাণটা একটু কম আছে, এজন্য লবণটা দিয়ে দিলাম আর গরম মশলাটা দিয়ে দিলাম। তা ধনিয়া পাতাটা দিয়ে এই রান্নাটা করলে খেতে আরও বেশি মজা হতো। তারপরও গরম মশলা দিয়ে রান্না করেছি, খেতে বেশ মজা হয়েছিল। তাই রুই মাছটা আমার কাছে বেশি ভালো লাগে কাতলা মাছের থেকে। কিন্তু সবাই কম বেশি বলে কাতলা কাতলা, কিন্তু আমার কাছে মনে হয় রুই মাছটাই বেস্ট। এজন্য আমার বাসায় রুই মাছটাই একটু বেশি রান্না হয়। তবে আমরা সব ধরনের ওই মাছ খেতে খুব পছন্দ করি, ভালো লাগে। আর বাঙালি হয়ে মাছ খাবো না তা কি হয়? মাছে ভাতে বাঙালি তাহলে কিভাবে হব? এজন্যই বাঙালিরা মাছ খেতে বেশি পছন্দ করে। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।